health tips এ আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ঘর থেকে অভিনব পদ্ধতিতে ইদুর তাড়ানোর সহজ কয়েকটি কৌশল। ঘরে ইদুর হলে কী পরিমাণ যন্ত্রণাদায়ক সমস্যার সৃষ্টি হয় তা কেবল ভুক্তভোগীরাই জানেন। কাপড় চোপড়, বইপত্র কেটে একাকার করাই ইঁদুরের একমাত্র কাজ। আর ঘরে একবারে ইঁদুর হলে তা একবারে নির্মূল না করা পর্যন্ত যন্ত্রণা চলতেই থাকে। ইঁদুরের বিষ দিলে কাজ হয় না। এছাড়া অনেকের ঘরে শিশু থাকে বলে বিষ দেওয়া নিরাপদ নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক অভিনব কয়েকটি পদ্ধতি যা আপনাকে সাহায্য করবে ইঁদুরের হাত থেকে রক্ষা করতে। ১. গোলমরিচের ব্যবহার। গোলমরিচের গন্ধ ইঁদুর একবারই সহ্য করতে পারে না। গোলমরিচের পানজেন্ট ধরনের ঘ্রাণ অর্থাৎ ঝাঁঝ ঘ্রাণ ইঁদুরের ফুসফুসে গেলে তা ইঁদুরের শ্বাসকষ্ট নিতে কষ্ট হয়। এই কারণে খুব সহজেই মারা পড়ে যায় ইঁদুর। যে সকল স্থানে ইঁদুরের উপদ্রব বেশি বা ইঁদুরের আবাস হয়েছে বলে মনে করছেন সে সকল স্থানে গোলমরিচের গুঁড়ো করে ছিটিয়ে রাখুন, তাহলে ইঁদুরের বংশ নির্বংশ করতে পারবেন খুব সহজেই। ২. তেজপাতার ব্যবহার। তেজপাতা খুব উপকারী একটি মশলা যা প্রত্যেকের ঘরেই রয়েছে। এই উপকারী মশলাটি ইঁদুরের হাত থেকে বাঁচাতে আপনাকে সাহায্য করবে। তেজপাতা ইঁদুররা নিজেদের খাবার বলে মনে করেন, কিন্তু তেজপাতা খাওয়ার পর তারা এটি হজম করতে পারে না একবারেই। তেজপাতা গুঁড়ো করে যে সকল স্থানে ইঁদুরের দ্রব্য হয়েছে সে সকল স্থানে ছড়িয়ে রাখুন। দেখুন কিছুদিনের মধ্যে ইঁদুরের ঝামেলা থেকে মুক্ত পেয়ে যাবেন। ৩. পেঁয়াজের ব্যবহার। পেঁয়াজের অনেক গুণের মধ্যে আরেকটি অসাধারণ গুণ হচ্ছে পেঁয়াজ দিয়ে খুব সহজে ইঁদুরের উপদ্রব বা ইঁদুর থেকে রক্ষা পাওয়া যায়। পেঁয়াজের উপাদান ইঁদুর হজম করতে পারে না, কিন্তু পেঁয়াজ খুব সহজেই ইঁদুর কামড় দিয়ে বসে। ইঁদুর যেখানে রয়েছে বলে মনে করছেন সেই সকল স্থানে পেঁয়াজের টুকরো টুকরো করে রেখে দিন। কিছুদিনের মধ্যে দেখবেন আপনার ঘর থেকে ইঁদুরের বংশ নির্বংশ হয়ে গেছে। নিয়মিতভাবে আমাদের চ্যানেলে স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।